যারা দোকান টোকান খুলতেছেন, বার্গার, পিৎজা, চিকেন গরম করতে চান, মাত্র কত? 1500 টাকা। 12 বছর গ্যারান্টি my one, একদম ইনটেক, অনলি 23,000 টাকা। আপনার ভিডিও শেয়ার করে আসলে আর 1000 কম, 22,000 টাকা। এটা নিলে 1000 টাকা। স্যামসাং এর মাত্র 1500 টাকা, মাত্র 600 টাকা হবেন। 177 লিটার। এটার শোরুম প্রাইস হচ্ছে আপনার 37,500। আমাদের থেকে ক্রয় করলে মাত্র 24,500। 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। 183 লিটারের ফ্রিজ, ইনভার্টার নন ফ্রস্টেড, 24,500। 257 লিটার মাত্র 30,000 টাকা। ভিশন ওয়াটার ডিসপেন্সার আছে, ডিসপ্লে সহ, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি। 50%-এর চেয়েও বেশি ডিসকাউন্ট দিছে এই মালে, 50% ডিসকাউন্ট, 100 পিসের স্টক আছে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি অনলাইন করে দিব। 193 লিটার, আবার ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল পাবেন 10 বছর, 14,000 টাকা অনলি। 205 লিটার 20,000 টাকা। ভিশন 150 লিটার মাত্র 21,500। আমাদের প্রত্যেকটা মালে ওয়ারেন্টি গ্যারান্টি বুঝে নেবেন। আপনি বলবেন ওয়ারেন্টি কার্ড পাই না, এটা হবে না। যেখান থেকে মাল কিনছেন ওইখান থেকে ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন। স্টেবিলাইজার এটা 1 বছর গ্যারান্টি মাত্র 1300 টাকা। না, যেখান থেকে কিনেন 1200-1300 টাকা দিয়ে স্টেবিলাইজার কিনবেন। 2000-3000 টাকা কোনো স্টেবিলাইজার নাই, 4000 স্টেবিলাইজার নাই, এগুলো সব ধোকাবাজি চলে, বুঝছেন? 4 বছর প্যানেল গ্যারান্টি, 5 বছর সার্ভিস, 13,000 টাকা। এটার মধ্যে ভয়েস কন্ট্রোল, 619 লিটার, চাইলে দুনো সাইডে ডিপ করতে পারবেন। শোরুম প্রাইস হচ্ছে 1,35,500 টাকা, মাত্র কত? 45,000 টাকা। 193 লিটার ওয়াল, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 10,500। আসসালামু আলাইকুম আজাদ ভাই, আমি মোহাম্মদ শাহেদ অল ব্যান্ড থেকে বলতেছি। আমাদের লোকেশন হচ্ছে বদ্দারহাট পুরাতন চাঁদগাঁও ফাতানিয়া গোদা, বদ্দারহাট পুরাতন চাঁদগাঁও ফাতানিয়া গোদা, সর্বতলা পেট্রোল পাম্প মাঝামাঝি। এটা হচ্ছে 12 বছর, 12 বছর গ্যারান্টি my one. এটা 1F5, 1F5। এটার লিটার হচ্ছে আপনার 151 লিটার, 12 বছর ডাইরেক্ট গ্যারান্টি, একদম ইনটেক। এটা শোরুম প্রাইস হচ্ছে 33,500, আমাদের থেকে নিলে অনলি 23,000 টাকা। আর 1000 কম, আপনার ভিডিও শেয়ার করে আসলে আর 1000 কম, 22,000 টাকায়। মাই ওয়ানের মধ্যে এটা 1G5 litre, 155 litre, gas বলে 177 লিটার। এটা আপনি ডয়ার পাবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এখানে সিস্টেমটা দেওয়া আছে, ডয়ার ছাড়া, যাদের ডয়ার প্রয়োজন নাই তারা ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এটার দাম পড়বে তো আপনার, এটার শোরুম প্রাইস হচ্ছে আপনার 37,500, আমাদের থেকে ক্রয় করলে মাত্র 24,500। 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। My one 205 litre, 205 litre, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট গ্যারান্টি। উপরে ডিপ, নিচে নর্মাল। এটা নিলে আপনার শোরুম প্রাইস হচ্ছে 42,500, আমার থেকে নিলে মাত্র 30,500, আরো 500 কম। আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে। My one 205 litre same, এটার মধ্যে দুইটা কালার তিনটা কালার পাবেন আপনি। এটার মধ্যে তিনটা, এটা আর এটা তিনটা কালার পাবেন। এটাও সেম প্রাইস 30,500, ভিডিও দেখে আসলে 30,000 অনলি। ওয়ালটন অফিসিয়াল 12 বছরে, মাই ওয়ানে সবগুলো 12 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি, কোম্পানি থেকে পাবেন এটা সারা বাংলাদেশে। ওয়ালটন এটা হচ্ছে 183 লিটারের ফ্রিজ, 183 লিটারের ওয়ালটন। এটা আবার ইনভার্টার নন ফ্রস্টেড, নন ফ্রস্টেড। এটার দাম শোরুম প্রাইস হচ্ছে 42,750 টাকা। এটা নিলে আমার থেকে অনলি 24,500।
Whirlpool 237 litre, BGM metal door, metal door. এটা আপনি সুন্দর দেখেন একটু, হ্যান্ডেলগুলো অনেক মানে এক্সক্লুসিভ। এটা মালটা অনেক জট কিনে কটকেন এগুলো কিনেন। 47,500 টাকা এমআরপি, মাত্র 30,000 টাকা। ওয়ার্লপুল, ওয়ার্লপুল গ্লাস ডোর, এটা মার্বেল টাইলসের গ্লাস, এটা এমনি গ্লাস না। এই 257 লিটার, এটা নিলে মাত্র 30,000 টাকা। এমআরপি হচ্ছে 42,500। এটার মধ্যে তিনটা কালার আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, তিনটা কালার পাবেন। My one, my one 256 litre, এটা নিলে আপনার 28,500, শোরুম প্রাইস হচ্ছে 44,500 টাকা। 193 লিটার ওয়ালটন অকশনের মাল, এটা হচ্ছে অরিজিনাল অকশনের মাল, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা নিলে মাত্র 10,500।
কত?
10,500। একটা জেবিএল সাউন্ড বার আছে। কিরে?
Original sound.
হ্যাঁ, এটা জেবিএল অরিজিনাল সাউন্ড বার। এটা চালাইলে আর পার্টি বক্স লাগবে না। বাসার মধ্যে কোনো প্রোগ্রাম, বার্থডে, বিয়ে শাদিতে এটা ইউজ করতে পারবেন। এটা সাউন্ডটা অনেক বেশি বেশি, 8 কালারে চলে এটা। এটার দাম পড়বে তো আমরা শোরুম প্রাইস 1,02,000 টাকা, আমার থেকে নিলে অনলি 70,000 টাকা। ওয়ারেন্টি গ্যারেন্টি আলা মাল। এ দেখেন ওয়ার্লপুল 1 and 3, এটা হচ্ছে গ্লাস ডোর। এগুলা মেটাল ডোর দেখাইছি, এটা মেটাল ডোর, এটা গ্লাস ডোর। এটা নিলে 18,500 টাকা। এটা গ্লাস বডি। ওয়ালটন 193 লিটার 1 and 3, এটা আবার ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল পাবেন 10 বছর, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি একসাথে পাবেন। বই আছে, আপনি সারা বাংলাদেশে এটার সার্ভিসটা সারা বাংলাদেশে পাবেন, কোম্পানি থেকে পাবেন। এটা অনলাইন করে দিব, আপনাদের কোনো টেনশন নেই। এটা নিলে আপনার 14,500। লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আরও 500 টাকা কম, 14,000 টাকা অনলি। এগুলো অ্যাভেলেবেল মাল আছে, নিতে পারবেন। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আলা, এগুলো 100 পিসের উপরে স্টক আছে। ভাই ভিশন ওয়াটার ডিসপেন্সার, এই মালে একটু স্পট আছে দেখেন, কিন্তু মাল ইনটেক। আমাদের মালগুলো শুধু একটু স্পটের কারণে 50% ডিসকাউন্ট। এই মালের দামের, এই মাল ওয়াটার ডিসপেন্সার আছে ডিসপ্লে সহ ভিশন, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কোম্পানি থেকে অনলাইন করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
এটা এই মালটা নিলে মাত্র কয় টাকা?
কত?
অনলি 34,000 টাকা।
34।
অনলি কত? 34। ভিডিও স্ক্রিনশট নিয়ে নেন, 34,000 টাকা। একটু স্পট থাকবে, সামান্য হালকা স্পট থাকবে এই মালে, 50%-এর চেয়েও বেশি ডিসকাউন্ট দিছে এই মালে, অনলি 34,000 টাকা। ভিডিও দেখে আসলে আরো 1,000 কম, 33,000 টাকা দিয়ে মালটা স্ক্রিনশট করে নেন, 34,000। ওয়ার্লপুল এটা তো দেখাইছি 278 লিটার, 57 লিটার দেখাইছি। এটার এমআরপি হচ্ছে 54,400 টাকা, এটা আমাদের থেকে নিলে মাত্র 34,500 টাকা। কত? 34,500। ইনভার্টার ওয়ার্লপুলের, এগুলো বাইরের দেশে ইউজ করে, এখানে বাংলাদেশে না, বাইরের দেশে বেশি ইউজ করে ইনভার্টার টেকনোলজি। এটা আপনি শোরুম থেকে নিলে 60,000 টাকা। এটা আবার যারা মনে করেন অফিসিয়াল যারা ব্যাংকের যারা বেডরুমের ফ্রিজ বেডরুমে রাখতে চান, ইনভার্টার ফ্রিজ নন ফ্রস্টের, এটা শোরুম প্রাইস 60,500, আমাদের থেকে নিলে অনলি কত? 28,000 টাকা। 10 বছর অফিসিয়াল গ্যারান্টি। এটা আবার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা অনলাইন গিয়া দিয়ে মোবাইল দিয়ে যে কোনো বাংলাদেশের সারা জায়গাতে ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে পারবেন আপনি।
এটা হচ্ছে ওয়ার্লপুল ইনভার্টার 278 লিটার। এটা আবার ইনভার্টার, পোস্ট ইনভার্টার। এটা সারা সারা মাসে বিদ্যুৎ বিল 100 টাকা আসবে, 100 টাকার থেকে কম। এটার মধ্যে দুইটা কালার আছে। এগুলো নিলে আপনার এমআরপি হচ্ছে 63,500, আমাদের থেকে নিলে মাত্র কত? 32,500 টাকা। ওয়ালটন, এটা হচ্ছে 200 লিটারের fridge, Walton 205 litre, warranty guarantee official হবে। এটা অকশনের নিউ, এটা কিন্তু অফিসিয়াল গ্যারান্টি আছে এটাতে। এই বিজিএম ডোর, এটা নিলে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। ভাই, এটা তো দেখাইছিলাম আমি, এই কালারটা আমি দেখাচ্ছি অন্য জায়গায়। ভিশন 356 লিটার দেখান, সবচাইতে ভিশনের মধ্যে 356 লিটার, শুধু অল ব্র্যান্ডের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে অফিসিয়াল 10 বছরে। এগুলো অ্যাভেলেবেল মাল আছে, এটা নিতে হবে, কোনো কথা নাই। অ্যাভেলেবেল মাল আছে, প্যাকেট খুলে নিতে পারবেন। 356, এটা শোরুম প্রাইস হচ্ছে 57,990 টাকা। এটা আমাদের থেকে নিল অনলি কত? আপনার 42,000, আরও কম, আরও 2,000 কম। আপনার ভিডিও শেয়ার করে আসলে 40,000 টাকা দিয়ে 356 লিটার এই ভিশনটা নিয়ে যাইতে পারবেন। 50-50। ওয়ার্লপুল 257 লিটার, কালার ভিন্ন, কিন্তু 57 লিটারের মাল অনেক দেখাইছি। এগুলো নিলে 32,000 টাকা ফিক্স, এগুলো ফিক্স 32,000, 32,000। ওয়ালটনের আর একটা একবারে আনকমন ফ্রিজ, এটা এখনো সচরাচর সবার ঘরে নাই এই ফ্রিজটা, একটু ভালো করে দেখান। এখনো এটা চাইলে ওয়াইফাই আপনি এখান থেকে, এটা এখানে লাইট আছে, এলইডি লাইট আছে, এখানে লাইট আছে, ভিতরে ডিপের মধ্যে লাইট আছে, নর্মাল লাইট আছে। এটার মডেল হচ্ছে 3D3 model, এটা হচ্ছে 3D3, 315 litre, 315। এটা চাইলে একটা দারুণ ব্যাপার আছে, এটা চাইলে উপরে ডিপ করতে পারবেন, এখানে কন্ট্রোল করে উপরে ডিপ করতে পারবেন। আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করে চাইলে মোবাইল দিয়েও চালাইতে পারবেন, এমনিও চালাইতে পারবেন। আপনার বাইরে সব সিস্টেম দেওয়া আছে। 12 বছর ওয়ালটনের, ওয়ালটনের মধ্যে এখনো সচরাচর এই মাল সবার ঘরে নাই। এটা যদি নেন আপনার অর্ধেক দাম 84,000 টাকা এমআরপি, মাত্র 42,000, আরও 2,000 কম। আজাদ ভাইয়ের ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিয়ে আসবেন, আরও 2,000 কম। শেয়ারটা দেখা দিবেন, অনলি 40,000 টাকা। ভাই, 5x5 Walton একটা বিশাল দানব দেহের ফ্রিজ দেখছেন, 542, 512 লিটার। এটা 50 আসছে না, এটা তো অলরেডি শেষের দিকে মাল। এটা 512 লিটার নন ফ্রস্টের একটা ফ্রিজ, ডিপে তবে 195 লিটার ডিপ পাবেন আপনি। 195 লিটার হলে এনাফ একটা করে। সারা মাসে বিদ্যুৎ 120 টাকার চেয়ে যদি বেশি আসে ফ্রিজ ওয়াপেস দিয়ে দিবেন। এই মালের দাম পড়বে মাত্র 36,000 টাকা, আর 1,000 কম। ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসলে 35,000 টাকা, আর 1,000 কম, 34,000 টাকা দিলে এই ফ্রিজটা নিয়ে যেতে পারবেন। মালে সামান্য স্পট থাকবে, ওটা আমি বলে দিব ফিট পাচ্ছেন কারণে। মালে এই জায়গায় নাই, পিছনে থাকতে পারে, হালকা স্পট থাকবে, ওইটা দেখে নেবেন আপনি, কোনো সমস্যা নাই। মাল 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওয়ালটনের দেখেন, একটু নন ফ্রস্টের ফ্রিজ, 3S6 model হচ্ছে 3S6, 195 litre deep পাবেন। এটা এমআরপি হচ্ছে 63,500, গ্লাস ডোরের। এটা 63,500 ডিসকাউন্ট দিয়ে আমাদের একবার অফার ডিসকাউন্ট চলে, আজকে শীতকালের অফার দিচ্ছে এটা মনে করেন। এটা নিলে মাত্র 40,000 টাকা, আরও 2,000 কম, 38,000 টাকা। ওয়ার্লপুল ইনভার্টার টেকনোলজি, এটা ইনভার্টার ফ্রিজ ওয়ার্লপুলের মধ্যে 278 লিটার, 100 বছরও মাল কিছু হবে না, যেরকম মাল এরকম থাকে যাবে, যেরকম মাল অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 12 বছর, 5 star rating, official guarantee warranty থাকবে। এ দেখেন, এখানে কোনো ইয়া নাই, গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়াল পাবেন, আমাদের কোনো গ্যারান্টি না, কোম্পানির থেকে পাবেন। এটার দাম হচ্ছে আপনার 54,700 টাকা, এটা আমাদের থেকে নিলে মাত্র 36,500 টাকা, আরও 2,000 কম, 34,500। ভিডিও স্ক্রিনশট করবেন ভাই। ডবল ডোর সবাই বলে 30,000 40,000 টাকা ডবল ডোর, কোত্থেকে দিব ভাই, না থাকলে কোত্থেকে দিব। এই আরেকটা আনছি মাত্র 45,000 টাকা, আরও 5,000 কম। টাচগুলো চেক করে নেবেন, 100 100 ফ্রিজ ডবল ডোরের নন ইউজ মাল, এটা অকশনে পড়া ছিল, নন ইউজ মাল, এটা ইউজ হয় না। এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে বড় বড়, আমি করে দিব অনলাইনে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটা শুধু দুইটা টায়ার মিসিং আছে, ডয়ারগুলো দিয়ে দিব, সমস্যা নাই। এই মালটা নিলে মাত্র কত? 40,000 টাকা। 100 100 টাকা বুঝে নেবেন এখান থেকে। ভিশন ওয়াটার ডিসপেন্সার সহ 566 লিটার ভাইরাল ফ্রিজ ভাই, অনেক মাল বেচছি, আর মাল নাই, মাল এক পিস আইবো, আরও 100 পিস আইবো, কোনো টেনশন ছাড়া। মালটা নিলে মাত্র কত? 68,000 টাকা। কত? 68,000 টাকা। এর মালটা শুধু কালার ডিফারেন্সের জন্য, এটা সাদা, এটা অফ হোয়াইট, এটার জন্য আরও 2,000 কম। এটা মাল আরও আসবে, এটা নিলে কত? 1 লাখ টাকার ফ্রিজ 68,000 টাকা। ভাই এটা দেখেন 3S6, 3S6, এর আগে একটা দেখাইছিলাম 63,000 টাকা এমআরপি, 63,750 টাকা এমআরপি, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে। এটা প্যাকেটের এখনও দেখেন, প্যাকেটের রসিগুলো এখানে আছে, সব আছে, ইনটেক প্যাকেট আছে, দেওয়া যাবে। এই ফ্রিজটার দাম পড়বে মাত্র 40,000 টাকা, আরও 2,000 কম, 38,000। 266 লিটারের ভীষণ 50% ডিসকাউন্ট, ডাইরেক্ট 50%। এটা দিয়ে দিব, 100 পিসের স্টক আছে, 100 পিসের স্টক আছে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, বুঝে নেবেন, যার থেকে নেবেন অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি অনলাইন করে দিব, কোনো টেনশন ছাড়া। এই ভিশন ফ্রিজটা নিলে নন ফ্রস্টের একটা 266 লিটার ফ্রিজ, এই ফ্রিজটা নিলে মাত্র কত? 26,000 টাকা, 25,000 টাকা দিবেন। 25,000 টাকা দিয়ে ফ্রিজ অ্যাভেলেবেল করতে যে যতটা পারেন পাইকারিও নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই অকশন ফ্রিজ আরেকটা আছে 6A9 water dish mobile দিয়ে, এটা হচ্ছে 591, 519 লিটার, 619 লিটার, সরি ভাই ভুল হয়েছে, 619 লিটার। এটা আবার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে হয়, চাইলে দুনো সাইডে ডিপ করতে পারবেন। যাদের মাংস বেশি হয়ে যাবে চাইলে রাত্রের ভিতরে এই সাইড ডিপ করতে পারবেন। 6A9, এটা শোরুম প্রাইস হচ্ছে 1,35,500 টাকা। এটা শুধু 5 বছর গ্যারান্টি থাকবে। এই মালটা নেবেন, রানিং চালাই নেবেন আমাদের থেকে। এই মালটা নিলে মাত্র কত? 45,000 টাকা, শুধু 45,000 টাকা। দিয়ে দিব, দিয়ে দিব, আজকে দিয়ে দিব। ওয়ালটন 3S5, এটা হচ্ছে আপনার 3F5। এটা গ্লাসটা ভেঙে গেছে, আপনি চাইলে আমি গ্লাসটা লাগাই দিব। এই মালটা নিলে এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার, এই ডিসপ্লে কাজ করে এখন, এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার 63,500 টাকা। আমার থেকে নিলে মাত্র 32,000 টাকা। শুধু গ্লাসটা চেঞ্জ করে দিব। ভাইয়া এটা দেখেন 3S6, 3S6 colour, এটাও দেখেন, এটাও দেখেন, এটাও 3S6, এটাও 3S6। এটা শোরুম প্রাইস হচ্ছে 63,500 টাকা। আমাদের থেকে নিলে আমি ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি ফিক্সড প্রাইস 38,000 টাকা। আর এখানে বলবেন না যে 500 টাকা কম রাখেন, ডাইরেক্ট দিয়ে দিচ্ছি আজকে 50%। এটাও একটা কালার, এক কালারের দুইটা আছে, ওইটা আছে, তিনটা কালার পাবেন। ভীষণ ওয়াটার ডিসপেন্সার ভাই, আমাদের মাল একটু স্পোর্ট যেটা, ওইটা 50% ডিসকাউন্ট। 84,000 টাকার মাল কত? মাত্র চলে আরও কম, আরও 2,000, 38,000 টাকা দিবেন, আরও 2,000 কম, 36,000 টাকা দিলে ভীষণ। এটা ওয়াটার ডিসপেন্সার শুধু একটু স্পিডের কারণে, এই সামান্য স্পিডের কারণে মাল ইনটেক, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। মালটা দেখান, ভালো করে দেখান, দেখান। আমরা ওই চোরাচুরির কোনো কাজ নাই ভাই, অল ব্র্যান্ডে কোনো চোরাচুরির কাজ নাই, যেটা সত্য এটা বলে দিব। এই জায়গায় একটু স্পট আছে দেখেন, এই জায়গায় এটা কোনো ফ্যাট নাই, এটা দেখা যাচ্ছে না, এই জায়গায় হালকা স্পট আছে। এটার দাম কত? 36,000 টাকা, আরও 1,000 কম, 35,000 টাকা। ভীষণ 580 লিটার, এর ভাই ধামাকা অফার দিব আজকে, কোনো কথা ছাড়া। অফিসিয়াল গ্যারান্টি, নন ফ্রস্টের একটা ফ্রিজ, 200 লিটার ডিপ আছে এটার সাথে, 580 লিটার ভীষণ ডিসপ্লে সহ, এটার দাম পড়েছে মাত্র 40,000 টাকা, আরও 2,000 কম, 38,000 টাকা দিয়ে ফ্রিজ নেবেন। স্ক্রিনশট করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আসবেন, নাহলে ভাই আরও 2,000 বাড়ি যাবে টাকা। এটা ভাইরাল ফ্রিজ ভাই, আর কি বলবো, এটা 3 দরজার, এটা আলু পেঁয়াজ সহ এখানে রাখতে পারবেন। কয়টা ডোর? আলু পেঁয়াজ আদা মশলা সব কিছু রাখতে পারবেন। নন ফ্রস্টের ফ্রিজ এটা, এটা চাইলে এখানে সব ইউজ করতে পারবেন। নর্মালও ঠান্ডা হবে, আদা রসুন এগুলো নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা। কত? 526 লিটার, 35,000 টাকা, 3 দরজার ফ্রিজ। ওই 3S6, তিনটা কালার বলছিলাম না বড় ভাই, একটা দুইটা তিনটা, আর একটা ব্ল্যাক, ফুল ব্ল্যাকের মধ্যে। যাদের ব্ল্যাক পছন্দ, কালা আমার মতো কালা পছন্দ, তারা এই ফ্রিজটা নেবেন। এই ফ্রিজের দাম মাত্র কত? 38,000 টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। যারা কালা পছন্দ আমার মতো, এটা নিয়ে যাবেন ভাই। ওয়ালটন একদম ধামাকা অফার দিব। এটা হচ্ছে মডেল 4C0, 4C0, 430 litre, দানব আকৃতির একটা ফ্রিজ। জট কিনে কটকাই না ভাই, ভালো মাল কিনেন, অল ব্র্যান্ডে এখন চলে আসেন, লাইক কমেন্ট দিয়ে এখন চলে আসেন। ইনভার্টার টেকনোলজির ফ্রিজ ভাই, মাত্র কত? 35,000 টাকা। কত? 35,000। অফিসিয়াল গ্যারান্টি ট্যারান্টি থাকবে, অফিসিয়াল গ্যারান্টি ডাইরেক্ট অফিসিয়াল থাকবে। ইনভার্টার টেকনোলজি, মাত্র সারা মাস 120 টাকা কারেন্ট আসবে। সেম ফ্রিজ ভাই, কালার বেশ কম, দরজা বেশ কম, সেম 5A2 মাত্র কত? 34,000, আরও কমাই দিচ্ছে 1,000, 34,000 টাকা। যেটা যেটা ওইটা স্ক্রিনশট করে নেবেন, যেটা 6 টাকা বলছে ওইটা স্ক্রিনশট করে নেবেন। ভাই এটা দেখান, নন ফ্রস্টের একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি, 555 লিটার। এটার দাম মাত্র এটা শোরুম প্রাইস হচ্ছে 76,500 টাকা। এটা আমাদের থেকে নিলে অনলি 35,000 টাকা, অর্ধেকের চেয়ে কমাই দিয়েছি। এরপরও যদি বলেন অনলাইনে দেয় না, যে দাম এভাবে স্ক্রিনশট করে রাখেন, ফ্রিজের স্ক্রিনশট করে রাখেন, ভালো করে মোবাইল দেখে লাইক কমেন্ট শেয়ার করেন, স্ক্রিনশট করেন। এই ফ্রিজটা নিলে অনলি কত? 35,000 টাকা। আমি বলছি এটা স্ক্রিনশট করেন, আসেন আমি দিয়ে দিব আপনাকে। নিয়মা একবারে ওকে, এখান থেকে চালাই দেবেন, এখান থেকে চালাই নেবেন, মাত্র কত?
নিয়ম কি
1,500 টাকা, 1,500 টাকা। যারা দোকান দোকান খুলতেছেন, বার্গার পিৎজা চিকেন গরম করতে চান, মাত্র কত?
1500 টাকা।
1,500 টাকা।
হ্যাঁ,
এটা নিলে 1,000 টাকা।
1000 টাকা।
স্যামসাং এর মাত্র 1,500 টাকা, মাত্র 600 টাকা হবেন।
কি
স্ক্রিনশট মারেন, 600 টাকা মাত্র, চালাই নিয়ে যাবেন এখান থেকে, মাত্র কত? 600 টাকা। প্লেটটা কিনতে হবে। জন্য আমাদের কাছে একটা নতুন, মাত্র এক মাস ইউজ হয়েছে আমাদের নিজেদের দোকানে। কত ভাই? একদম কম, 1.5 লাখ টাকার মাল কয় টাকা দিচ্ছি? মাত্র 80,000 টাকা। এটার ইনটেক মাল, ইউজ হয় নাই, নন ইউজ মাল। এটা অপশন আছে, নন ইউজ মাল, অফিসিয়াল 5 বছর গ্যারান্টি থাকবে। First ton, first ton, first ton অফিসিয়াল।
এটা কি
এটা গ্রিন ইয়ার, এর নামটা ভালো করে দেখান। হ্যাঁ
পাটিয়ান
দেখছেন গ্রিন এয়ার, চেক করে নেবেন এখান থেকে। আমরা ফিটিং টিটিং করে দেবো, 80,000 টাকা দিবেন, বাসায় গিয়ে ফিটিং করে দিব। রেস্টুরেন্ট বলেন, হোটেল বলেন, যেখানে আপনারা যেখানে নেবেন ওইখানে, ক্লাব বলেন, যেখানে নেবেন ওইখানে। ধামাকা অফার, ভীষণ 200 লিটার, ভীষণ মাত্র 200 লিটার। ডাকার মডেলের মাল এখনো আমাদের কাছে আছে, পুরান মালও আছে, নতুন মালও আছে, জটও আছে, কটও আছে, সব আছে। জট কিনে কট খাবেন না, ভালো মাল কিনে আমরা স্ক্রিনশট করে রাখবেন। ভীষণ 205 লিটার মাত্র কত? 20,000 টাকা।
20,000
গ্যালাস দর স্ক্রিনশট মারা শুধু কত?
20,000।
20,000 টাকা দিয়ে দিব। আইসক্রিম ফ্রিজ ভাই 55,500 টাকায় মারবি হাজার ভাই, 63,500, সরি ভুল বলছি। এটা আমার থেকে নিলে অনলি 40,000 টাকা। ভিডিও দেখে আসবে আরো 500 টাকা ছাড় দিই, 500 টাকা আরো কম। ভিডিও 40,000 থেকে 500 টাকা কম দিবেন। ভীষণ 150 লিটার গ্লাস, দরজা ছাড়া ইউজ করতে পারবেন, দরজা দিয়ে ইউজ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা মালে ওয়ারেন্টি গ্যারান্টি বুঝে নেবেন। আপনি বলবেন ওয়ারেন্টি কার্ড ফাইনাল, এটা হবে না। যেখান থেকে মাল কিনছেন ওইখান থেকে ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন, অনলাইন মিলে নেবেন, বারকোড মিলে নেবেন, সব মিলাই নেবেন। এটার দাম পড়বে 22,500, কিন্তু আরও কম, আজকে আরও কম, মাত্র 21,500, আরও 500 টাকা কম, 21,000 দিয়ে দিলাম আজকে।
এখান থেকে না নিলে প্যাকেট থেকে নিয়ে
অবশ্যই প্যাকেট আছে, দেখাচ্ছি তোর ভাই। এটা না নিলে 21,500, এগুলো নেবেন, প্যাকেট থেকে নেবেন, এগুলো ডিসপ্লের মাল, কোনো সমস্যা নাই।
লিটার আইসক্রিম, যারা মানে ক্লাব ক্লাবের সামনে ছোটো একটা দোকান নিয়ে বসে আছেন, আইসক্রিম ফ্রিজ লাগতেছে, এদের জন্য হচ্ছে এটা। মাত্র কত? মাত্র 34,500, আরও কম, 30,500 টাকা এই ফ্রিজ চান, আরও 2,000 কম, 2,500। ভাই 250 লিটার ভিশন মাত্র, এটা শোরুম প্রাইস হচ্ছে 34,500 কত টাকা, 90 টাকা সামথিং। এটা আমার থেকে নিলাম অনলি 25,000 টাকা, 25,000 টাকা। ভিশন 24,000 টাকা, অফিসিয়াল 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। কত? মাত্র কত? দেখান একটু ভালো করে দেখান, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এই মালে। মাত্র কত? 24,000 টাকা, আরও 500 টাকা কম, 23,500। স্ক্রিনশট করেন, প্রতিটা মালে স্ক্রিনশট করে নেবেন। বলবেন যে যেটা বলে সেটা দেয় না, অবশ্যই দিব। আপনি আসেন, সাদ ভাইকে বলেন, সাদ ভাই না দিলে বলবেন ভিডিও আর করবো না, ভিডিও ছাড়ে দিব, আজাদ ভাইকে আর ভিডিও করাবো না। ভিশন 200 মাল লিটার, 200 মাল লিটার, এটার দাম হচ্ছে শোরুম প্রাইস হচ্ছে 34,500 কত টাকা, শোরুমে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে 2,500। আমার থেকে নিলে অনলি 24,500 টাকা, 24,000 টাকা, 24,000 টাকা দিলে হবে। 150 লিটার একদম ইনটেক মাল দেখেন, ওয়ারেন্টি একটু ভিতরে দেখেন, এটা হচ্ছে তামার কন্ডেন্সার। এটা নিলে ভাই 23,000 টাকা, আর 1,000 কম, 22,000 টাকা দিলে ওয়ালটন 150 লিটার ফ্রিজটা নিতে পারবে। পিঙ্ক কালার, মেয়েদের ফেভারিট কালার। বাসায় নিয়ে যাবেন, প্যাকেটটা খুলবেন, ইউজ করবেন, 10 বছর 12 বছর ওয়ারেন্টি। ভাই 4C0-র মধ্যে 4টা কালার দেখাইছি গ্লাস ডোরের, যারা ওইটা নেবেন না, আমি সিধা মানে সাদা সিধা মানুষ ভাই, আমি বেজাল লাগাই না। 4C0 যাদের ইনটেক প্যাকেট লাগবে ইনটেক প্যাকেট নিয়ে যাবেন। এখানে এক পিস শুধু স্যাম্পল লাগছে, গোডাউনে অনেক মাল আছে, যাদের ওইটা নেবেন না, ডিসপ্লেটা নেবেন না, ওইটা তো ইনটেক প্যাকেট থেকে ছিল, ওইটা না নিলে এটা নিতে হবে, ইনটেক প্যাকেট নেবেন, কোনো সমস্যা নাই।
TV TV TV
ভাই এটা হচ্ছে ওয়ালটনের স্টেবিলাইজার, এটা মানুষ সাবধান, কেনার আগে সাবধান।
ফ্রিজের
এটা 1 বছর গ্যারান্টি পাবেন যেখান থেকে কিনবেন, সবগুলো মাল সেম ওয়ালটনের অরিজিনাল মাল, কোনো 1 বছর ডাইরেক্ট গ্যারান্টি নিয়ে আসবেন, কার্টন সহ মাল নিয়ে আসবেন, আরেকটা নিয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। একটা এটা দিয়ে যাবেন, এরকম একটা নিয়ে যাবেন। এটার দাম পড়বে তো মাত্র 1300 টাকা, মাত্র কত?
1300 টাকা।
1300 টাকা। প্রতারিত হবেন না, যেখান থেকে কিনেন 1200 1300 টাকা দিয়ে স্টেবিলাইজার কিনবেন, 2000 3000 টাকা কোনো স্টেবিলাইজার নাই, 4000 স্টেবিলাইজার নাই, এগুলো সব ধোকাবাজি চলে, বুঝছেন? টিভি এটা একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, 4 বছর প্যানেল গ্যারান্টি, 5 বছর সার্ভিস, ফ্রি সার্ভিস, অফিসিয়াল। এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস, এটা নিলে আবার 14,000 টাকা, আর 1000 কম 13,000 টাকা। এটার মধ্যে আবার একটা ভয়েস কন্ট্রোল আছে, বলতেছেন দুটোটা সেম, সেম না, এটার মধ্যে ভয়েস কন্ট্রোল আছে, এটা নিলে 17,500 টাকা, আরও 500 টাকা কম, এটা নিলে কত? 17,000। আপনার ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও 500 আমার থেকে কম, 16,000 লাভ করবো না আজকে, এমনি দিয়ে দিব 16,500। ভাই সনি ব্রাভিয়া অরিজিনাল টিভি, এটা আপনি চাইলে 4K voice control, এটা আপনি 4K voice control 43 ইঞ্চি, এটা নিলে মাত্র 22,000 টাকা, 43 ইঞ্চি। কত চলতেছে দেখেন, ডিসপ্লে তো কোনো দাগ নাই, নেটের সমস্যা তো আমাদের তাই।
হামিম টিভি মাত্র 21,000 টাকা। 43 ইঞ্চি কত? ডবল গ্লাস কত? 43,000। 43 ইঞ্চি আপনার 22,000 টাকা, আরও 2,000 কম, 20,000 টাকা। সোনি ব্রাভিয়া একটু হালকা দাগ আছে এই জায়গায়, টিভি ঠিক আছে 100 100, হালকা নিচে একটু দাগ আছে, লম্বা দাগ। এটা নিলে মাত্র 12,000 টাকা। ভিডিও কল দিবেন, মাত্র 12,000 টাকা। জেভিকো ভয়েস কন্ট্রোল নিলে আপনার 33,000 টাকা, ভয়েস কন্ট্রোল ছাড়া নিলে ডবল গ্লাস নিলে আপনার 2,500 টাকা। এটা আরও 1,000 কম, মাত্র 30,000 টাকা। জেভিকোর মধ্যে এটা 32 যেরকম দেখাইছি সেম মডেলের টিভি 43। এটা ভয়েস কন্ট্রোল নিলে আপনার অফিসিয়াল থাকবে, 4 বছর প্যানেল, 1 বছর ফ্রি সার্ভিস, টোটাল 5 বছর ফ্রি সার্ভিস পাবেন। এটা ভয়েস কন্ট্রোল নিলে আপনার 33,000 টাকা। ডাইরেক্ট কমাই দিচ্ছে, আপনি ডাইরেক্ট কিনাদের থেকে আমাকে 200 টাকা লাভ করলে হবে, আমার থেকে এত লাভ দরকার নাই। 30,500 টাকা ভয়েস কন্ট্রোল।